দেখ তোর থেকে সুন্দর করে আমি সুর দিতে পারি, দেখবি?
হ্যাঁ আন্টি, আপনার সুর আমার অনেক ভালো লাগে, বলেন।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু
ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'তাবুন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
সুম্মা ইলাইনা তুরজাউন। আন্টি আপনার তো ভুল গেছে।
ভুল হইছে তো, আমি তো ভুলই কই, কিন্তু তুই তো সঠিকভাবে বলতে দেখি।
হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন।
তোরটা তো সুর হয় না, কিন্তু আমারটা সুন্দর হয়েছে। অবশ্যই সবাই জানাবেন যে মাহিনের সুর ভালো লাগছে না আমারটা ভালো লাগছে।
হ্যাঁ আন্টি, আপনি সুর পারেন।
আবার বলবো সুরটা।
হ্যাঁ আন্টি বলেন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সুর দাও।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আন্টি আপনার মতন হয় না।
যাই হোক, আমি তো পড়া পারি না, আমার সুর কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর বিশেষ করে মাহিন, তুমি এটা পড়াটা বলো তো দেখি, আমার তো ভুল হয়, আমি তো পারি না, অনেকে আমাকে কমেন্টস করছে ভুল হয়েছে, তাহলে তুমি তো পারো এটা। দেখো আমি কতটা হতভাগ্য, তুমি কোরআন পড়া জানা সত্ত্বেও তুমি হয়তো সুর পারো না, কিন্তু তুমি তো আল্লাহর কিতাব পারো। ভু তুমি কেন মন খারাপ করতেছো মাহিন? তুমি তো এই যে তিরিশ পারা কোরআন পড়তে পারো, আর আমি তো পড়তে পারি না, হতভাগ্য না আমি বলো?
আন্টি আপনার মতন এত সুন্দর সুর শিখলে আমার পরে কত সুন্দর হইতো।
তুমি এটা নিয়ে দুঃখ করবা না, তুমি এগিয়ে যাও, সামনে তোমার জীবনে অনেক কিছু তুমি করতে পারবা। আমার সুর সুন্দর হইতে পারে, কিন্তু আমি তো বলতে পারি না। তাহলে বলো, তুমি যে শিখতেছো, এই যে তোমাকে আমি সেদিন মারছিলাম, এই দেখো তোমার এই যে কোরআন পড়তেছো, এখনকার কি তোমার এটা ভালো না বলো তো? তোমার কোরআন পড়ে যাও তুমি, তুমি এমন একটা সময় যখন তুমি সব পড়া শেষ হয়ে যাবো, তখনকার হয়তো মাহিন হয়তো সুর শিখতে পারবো। কি কারণে মাহিনের সুরটা কিন্তু ভালো না, অনেকেই জানতেছেন যে মাহিনে কোরআন তেলাওয়াতের মধ্যে সুরটা আসে না, কিন্তু আমি তো পারি না, কোরআন পড়তে পারি না, কিন্তু আমার সুরটা অনেকেই লাইক করছে, thank you so much. কিন্তু আমার ভুল হয়েছে, অনেকেই কমেন্টস করছেন। আসলে আমি তো আর ট্রেডিশিয়ান কোনো এই কোনো ইয়া না, হাফেজ মাওলানা না। আল্লাহ তাআলা আমাকে কবুল করুক, জানে আমি সামনে জানি ভালো কিছু দিতে পারি, আরও চাই ভালো ভিডিওগুলো দিতে চাই, আপনারা অবশ্যই দেখবেন। কি কারণে এখন ফাতরা ভিডিও বন্ধ করে দিছি, এখন অবশ্যই ভিডিওগুলো দেখবেন। মাহিন কি বলো এই বিষয়ে?
আপনারা সবাই এই ভিডিওটা hundred percent like comment share করে যাবেন।
Hundred percent like comment share করে দিবেন।